বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে প্যানিক ভট্ট বায়ে মোড় নিয়ে টাইনে যাওয়া সাবেক বামাতি এখন হয়ে গেছে জামাতি। এই প্যানিক ভট্ট বলেছে ফজু পাগলা, বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান নাকি ভুয়া মুক্তিযোদ্ধা। <laughs> তাহলে কয়েকদিন পরে দেখবেন এই প্যানিক ভট্ট ল্যাংটা সুলেমান বলবে গোলাম আজম ছিল আসল মুক্তিযোদ্ধা, নিজামি ছিল আসল মুক্তিযোদ্ধা, তারপর দেইলা রাজাকার সাইদি ছিল আসল মুক্তিযোদ্ধা। এও বলতে পারে যে মিরপুরের সেই কষাই কাদের মোল্লা ছিল মুক্তিযোদ্ধা, এটাও বলতে পারে, অস্বাভাবিক কিছু না। কারণ আমাদের বাংলাদেশে মানে পয়সা দিলে আগে শুনতাম দুনিয়া মিলে, এখন দেখি পয়সা দিলে জামাতি স্পিকার মিলে, সেটা গণজাগরণ মঞ্চই করুক আর কমিউনিস্ট পার্টি করুক। বাংলাদেশের কমিউনিস্ট রাজনীতির বারোটা বাজিয়ে দিছে কিন্তু এই ল্যাংটা সুলেমান, এটা কি বুঝছে? তারপরে বহু বাম সিংহ বাম দেখি এই ল্যাংটা সুলেমানের মুরিদ। <laughs> থাকেন, আপনি যার ইচ্ছা তারই মুরিদ হইতে পারেন। কেউ আটরশি মুরিদ হয়, কেউ সরসিনা মুরিদ হয়, কেউ চরমনাইয়ের মুরিদ হয়, কেউ মৌদুদির মুরিদ হয়। আপনারা যদি চিঙ্কু বাম, তারপর এই বামাতি থেকে জামাতি হওয়া ল্যাংটা সুলেমানের মুরিদ হওয়ার আপনাদের ধরে রাখবে কে? ধরে রাখার দরকার নেই, আপনার ইচ্ছা আপনি হয়েছেন। তবে এখনও যে সমস্ত বামপন্থীরা এই সিংহ বাম, বামাতে জামাতি থেকে বামাতি হওয়া, বামাতি থেকে জামাতি হওয়া, এই বাম, এই ল্যাংটা সুলেমান যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির স্পোক্স পারসন হয়ে গেছে, এটা বুঝতে যারা এখনও বাদ রাখছেন তাদের জন্য রইল একরাশি করুণা, তাদের জন্য রইল একরাশি করুণা। আর ল্যাংটা সুলেমান হঠাৎ করেই অ্যাডভোকেট ফজলুর রহমানের বিরুদ্ধে কেন লাগলো? কারণ জামাত লেগেছে। জামাত যার বিরুদ্ধে লাগবে, অথবা পিনাকি ভট্ট যার বিরুদ্ধে লাগবে, অথবা এই ল্যাংটা সুলেমান যার বিরুদ্ধে লাগবে, দেখবেন এরা একে অপরের পক্ষে কাজ করে, স্বাভাবিকভাবে লাগবে। কারণ ডলারে করে কাম, হোদাই পিনাকির নাম, ওটা তো আমরা বুঝি, ওটা তো আমরা বুঝতেই পারি। আচ্ছা চলুক, দেখতে থাকি। পিনাকি ভট্ট একটা মাল কিন্তু, যাই বলেন ভাই, সাইদিরে জেল খাটাইলো, গোলাম আজমের জেলে মারলো, কাদের মোল্লারে ফাঁসি দেওয়াইলো, নিজামিরে ফাঁসি দেওয়াইলো, আবার তাদেরই দলের পীর হয়ে গেছে। আগে মনে করতাম আওয়ামী লীগ বিএনপির ভোদাই, এখন জামাত শিবিরও কম ভোদাই না মাশাল্লাহ। আচ্ছা এটা কত নম্বর ভোদাই? তোর বাপেরে, তোর চাচারে, তোর খালুরে ফাঁসি দেওয়াইলো, আবার সেই লোক তোর পীর, এটা দারুণ না? তবে ল্যাংটা সুলেমান একখান মাল, সে খুব সুন্দর খেলতে পারে, এই ব্যাপারে তার তুলনা নাই। মানে কি সুন্দর গণজাগরণ মঞ্চের সে হচ্ছে, তখন ছিল গণজাগরণ মঞ্চের স্টেক হোল্ডার, এখন হয়েছে জুলাই সন্ত্রাসীদের স্টেক হোল্ডার। আরেকটা কথা আপনাদের বলে রাখি, ল্যাংটা সুলেমান কিন্তু যেমন বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে ফজা পাগলা বলতেছে, এগুলো বলে সে মুক্তিযুদ্ধকে বিতর্কিত করতে চায়, ফজলুর রহমানকে বিতর্কিত করতে চায়, কিন্তু কাজ হবে না, কোনো কাজই হবে না। জামাতিরা 6টা ব্যাংক নিয়ে, মধ্যপ্রাচ্যের টাকা নিয়ে, তুরস্কের টাকা নিয়ে, এখন তো পাকিস্তান বেগার হয়ে গেছে, আগে পাকিস্তানের টাকা নিয়ে বহু কিছু করছে। এই দেশের মুক্তিযুদ্ধকে মানুষের মন থেকে দূরে সরাতে পারেনি, পারবেও না, ওটা নিয়ে আমি ভাবছি না। সবচেয়ে ভয়ঙ্কর যে ব্যাপারটা, এই ল্যাংটা সুলেমান কিন্তু একটা পোস্ট দিয়েছে, যেটা আমি আপনাদের বলি, আপনারা তো খেপেন, আওয়ামী লীগের ভাইজানেরাও খেপেন, বিএনপিরাও খেপেন, আওয়ামী লীগ অসন্তুষ্ট বললে। ল্যাংটা সুলেমান কিন্তু পোস্ট দিয়েছে যে বাংলাদেশের মাদ্রাসা ছাত্ররা অনেক বড় ভূমিকা নিয়েছে 24শে জুলাই সন্ত্রাসী আন্দোলনে। সে কিন্তু পোস্ট দিয়েছে, আমি বললে তো আপনারা খেপেন। তো এই মাদ্রাসা 17 বছরে কারা মানে পৃষ্ঠপোষকতা করেছিল, কারা এটার সভাপতি সেক্রেটারি ছিল? আওয়ামী লীগের লোক। কিন্তু আপনারা এখন বুঝতে পারছেন তো, ল্যাংটা সুলেমান কিন্তু বলছে, আমি ওই কথাটাই বলি, আমি ওই কথাটাই বলি, কিন্তু আমাকে তো বকাবকি করবেন আপনারা। এই মাদ্রাসায় কিন্তু আওয়ামী লীগের সর্বনাশটা করেছে, এই মাদ্রাসায় কিন্তু সোভিয়েত ইউনিয়নের 12টা বাজাইছে, এই মাদ্রাসায় কিন্তু আফগানিস্তানের 14টা বাজাইছে, এই মাদ্রাসায় কিন্তু এই উপমহাদেশের সর্বনাশটা করেছে, এই মাদ্রাসা কিন্তু বাংলাদেশেরও সর্বনাশ করেছে, আরও করবে, এমনকি এই মাদ্রাসা কিন্তু ভারতেরও সর্বনাশ করবে, নিশ্চিত থাকেন আপনারা। এই মাদ্রাসা ভারতেরও সর্বনাশ করবে, শুধু বাংলাদেশের না। ল্যাংটা সুলেমানরা, সাম্রাজ্যবাদী শক্তির দালালেরা এবং সাম্রাজ্যবাদীরা এইরকম ল্যাংটা সুলেমান আরও বহু পয়দা করবে। এটাই শেষ না, আরও 2-4টা ল্যাংটা সুলেমানের পরে পয়দা করবে। যেদিন ল্যাংটা সুলেমান আমেরিকান এম্বাসিতে দাওয়াত খাইছিল, সেই দিনই কিন্তু আমি আপনাদের বলছিলাম দাল মে কুছ কালা হায়, কিন্তু আপনারা তখন বুঝেন নাই, আমারে বলছেন আমি কি বুঝি রাজনীতি। ল্যাংটা সুলেমান নাকি কমিউনিস্ট করতো, গণজাগরণ মঞ্চ করতো, তারা আমেরিকান এম্বাসি কীভাবে দাওয়াত খাওয়ায়, দাল মে কুছ তো কালা হায়। আর তো কোনো কমিউনিস্ট পার্টির লোকের তো দেখলাম না তাকে দাওয়াত খাওয়াইছে কোনো দিন। একটা লোক বের করেন তো যে কোনো কমিউনিস্ট পার্টির লোকের দাওয়াত খাওয়াইছে, কোনো গণজাগরণ মঞ্চের লোকের দাওয়াত খাওয়াইছে আমেরিকায়, খাওয়ায় নাই। তো দাল মে কুছ তো কালা হায়। তো আস্তে আস্তে সে সবসময় আবিষ্কার করে। এই যে দেখেন ভিপি নুরের এই মায়ের খাওয়াইলো কারা ইলিয়াস, মায়ের খাওয়াইলো কারা প্যানিক ভট্ট, কিন্তু এখন আবার দেখবেন কিন্তু ভিপি নুরের এই ভিপি নুরের সেলারা কিন্তু একবার এদের দুষতেছে না, না ইলিয়াসের দোষে না প্যানিক ভট্টের দোষে। উস্কানি কারা দিল? আরও মজার বিষয় হলো, মারলো তার আর্মিরা, মারলো তারই সরকার, কিন্তু দোষ দিতেছে আওয়ামী লীগের, দোষ দিতেছে ছাত্রলীগের। <laughs> যেমন এই যে ল্যাংটা সুলেমান দেখেন কীরকম, বহুত একটা শিয়ানা মাল। ল্যাংটা সুলেমান আসলে বহুত শিয়ানা মাল, খেলতেছে খুব ভালো। এই খেলা যেদিন আপনারা বুঝবেন সেদিন আর কাজ হবে না। তবে বেচারা সফল, বেচারা সফল। এই বামাতি থেকে জামাতি হওয়া একে 100% সফল। আগে ছিল বামাতিদের ভিড়, এখন হয়ে গেছে জামাতিদের ভিড়। তো দেখেন খেলাটা কীভাবে ভোদাই বানাইতে পারে, বাংলার মুসলমানদের কীরকম ভোদাই বানাই।